এই বাংলায় মহিলাদের জন্য যে নির্যাতন, ধর্ষণ, খুন এক ভয়াবহ আকার ধারণ করেছে, এই নার্সকে হত্যা করা ঘটনার মধ্য দিয়ে তা প্রমাণিত। পাশাপাশি তথ্য প্রমাণ ধামাচাপা দেওয়ার জন্য প্রতিটি ক্ষেত্রে রাজ্য সরকারের যে প্রয়াস, সেটাও আজকে প্রকাশ্য। সে ছাত্রী হোক, ডাক্তার হোক, নার্স হোক, গৃহবধূ হোক, যেখানেই মহিলাদের উপরে ধর্ষণ, খুন, জুলুম চলছে, বাংলার সরকার তার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও সর্বত্র তথ্য ধামাচাপা দেওয়ার এক নোংরা রাজনীতি চলছে। তারই পরিণামে এই ধরনের ঘটনার প্রকাশ এইভাবে ঘটছে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর যে একটা মৃতদেহ নিয়ে তার পরিবার কি বলছে তা শোনার কোনো প্রয়োজন মনে করছে না। মৃতের পরিবারকে কার্যত অ্যারেস্ট করা হচ্ছে। যদি সত্যটা বেরিয়ে যায় তাহলে সরকারের মুখ পুড়বে। তাই মৃতার পরিবারকে গ্রেপ্তার করে ভ্যানে চাপিয়ে চোরের মতন নিয়ে যাওয়া হচ্ছে। এর থেকে লজ্জার কি আর থাকতে পারে? বাংলার মুখ্যমন্ত্রী তার নির্লজ্জতা, তার নৃশংসতা, তার নিষ্ঠুরতা এই বাংলার মানুষকে ক্রমশ ক্ষুব্ধ করছে, এটুকু বলতে পারি।